Hello guys, welcome to my YouTube channel Dibyansh blog. Dibyansh ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো আমি চলে এসেছি মায়ের বাড়ি, দাদা নিয়ে এসছে ডেকে পিকনিক খেতে। তো কয়েকদিন থাকবো, তারপর আবার চলে যাব। তো আজকে আমি যাচ্ছি আমাদের মায়ের বাড়ির আর পিছনের মাঠে ঘুরতে। আমি যাচ্ছি, আরেকজন যাচ্ছে আমার সাথে। তো একজনের ইনভাইট আছে, পিকনিক করছে মাঠে, তো বলেছিল, তাই আমি পিকনিক তো খেতে যাচ্ছি না, তবে মাঠের দৃশ্যটা দেখতে যাচ্ছি। অনেক দিন হলো মাঠ যাইনি। তো ওখানে দেখো আমরা চলে যাচ্ছি মাঠে, কত সুন্দর সুন্দর ফসল হয়েছে, কবি হয়েছে। দেখো গ্রামের মাঠ তো মানুষ চাষবাস করে, এটা করে, গ্রামের মাঠের দৃশ্যটাই দেখতে সুন্দর লাগে। তো তোমরা দেখো আমি হেঁটে হেঁটে ক্যামেরা করছি, তো একটু আবঝা আবঝা বোঝাচ্ছে। তো কত সুন্দর কবি হয়েছে, এখানে কি কি লাগানো আছে, সব চাষিরা সব লাগিয়েছে। আর আমাদের মাঠের ফসল দেখো, সিম, কতগুলা সিম হয়েছে, নিয়ে এসছে বাড়িতে, তো ভিডিও বানিয়েছি আমি কিছুটা। এটা হচ্ছে কলা বাগান, সব রকমের ফসল মাঠে দেখতে পাওয়া যায়। কলা বাগান, কলা বাগানের পরে তো সব গাছপালা, ফসল লাগানো, সবজি লাগানো। চাষিরা না অনেক কষ্ট করে সবজি টবজি তৈরি করে। তো এখন এখন অবশ্য এত জনসংখ্যা বেড়েছে যে মাঠেও বসত বাড়ি তৈরি হতে শুরু করেছে। এই যে দেখো, আজকে গেলাম অনেক দিন পর মাঠ, তো দেখছি অনেকটাই বসত বাড়ি আছে, সব বাড়ি করেছে মাঠের মাঝখানে মাঝখানে। অবশ্য কি বলতো, থাকতেও ভালো লাগবে, ঠান্ডার সময় থাকতে ভালো লাগবে আর গরমের সময়ও ভালো লাগবে। ওখানে মাঠে সারাদিন তো লোকের এর আনাগোনা থাকেই, তাদেরকে দেখেই দিন চলে যাবে। সরষা বাগান। তো thank you guys, তোমরা আমার ভিডিও দেখতে থাকো এবং নেক্সট ব্লগে কী কী।